নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ লাউয়ের একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু খুব সহজেই বাড়িতে এই রেসিপিটা বানাতে পারেন, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। নিরামিষ লাউয়ের এই রেসিপিটা বানানোর জন্য এখানে একটা গোটা লাউকে ঠিক এরকম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। তবে লাউটা কাটার আগে কিন্তু লাউটাকে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে। লাউটা কেটে নেবার পর এবার কড়াইতে দিয়ে দেব দু চা চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাবার পর তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা বাটা আর দিয়ে দেবো এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দেবার পর এক মিনিট ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন আদাটা ভাজা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। এবারে লাউটাকে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তিন মিনিট লাউটাকে ভেজে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচ ছয় ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দেব। লাউটা সেদ্ধ হতে হতে এবারে লাউয়ের জন্য একটা মশলা রেডি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা ধনে আর দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে লাউটাকে একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু লাউ থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, তাই লাউ সেদ্ধ করার জন্য কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে যদি ঢাকনা বন্ধ করে লাউটাকে রান্না করা হয়, লাউয়ের মধ্যে থেকে যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট এক বাটি মটরশুঁটি আর দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো দু চা চামচ মতো ভাজা মশলা। মটরশুঁটি আর ভাজা মশলাটা দেওয়ার পর এবার লাউয়ের সাথে মিশিয়ে নেব।
মটরশুঁটি আর ভাজা মশলাটা মেশানো হয়ে যাবার পর এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দশেক ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দেব। দশ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। দেখুন, ঢাকা দেওয়ার ফলে কিন্তু আরও বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে আর লাউটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে লাউয়ের মধ্যে যে জলটা আছে সেটাকে শুকিয়ে নেব। মিনিট ছয়েক নাড়াচাড়া করে নেবার পর দেখুন লাউয়ের মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। আর লাউয়ের মধ্যে যদি ধনেপাতা কুচানো দেওয়া হয় লাউটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ধনেপাতা কুচানো দেবার পর এবার লাউয়ের সাথে মিশিয়ে নেব। ধনেপাতাটা মেশানো হয়ে যাবার পর এবার লাউয়ের মধ্যে দিয়ে দেবো এক চা চামচ মতো ভাজা মশলা। ভাজা মশলা দেবার পর লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে এবারে টেস্টটা ব্যালেন্স করার জন্য সবশেষে দিয়ে দেবো হাফ চা চামচ মতো চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে কিন্তু অ্যাড করবেন। চিনিটা দেবার পর লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমার আজকের নিরামিষ লাউয়ের রেসিপিটা কিন্তু একদম তৈরি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।